Hello friends, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি মনীষা, তোমাদের সকলকে অনেক অনেক welcome আমার নতুন ভিডিওতে। তো দেখো, আমি আপাতত এখন আছি বাপের বাড়িতে। তো বাপের বাড়ি থেকে আমি এসেছি আবার আমি যেখানে থাকি সেখানে। তো এখানে আমি স্টুডিওতে এসেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে মানে ক্যামেরার ওই যে সেট আপগুলো থাকে স্টুডিওতে, সেগুলো আর কি আছে। তো এখানে আমি ছবি তুলতে এসেছি। তো ওর পাপার ওখানে, মানে ওর পাপা যেখানে এখন জব করবে ওখানে কিছু ছবির দরকার ওখানে। তো আমাদের পাসপোর্ট সাইজের কতগুলো ছবি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ওই জন্য আমাদের কোনো ছবি ছিল না। তো অনেক দিন আগে ছিলাম, সেগুলো সব কাজে লেগে গেছে, তো আবার লাগবে, ওই জন্য আমরা ছবি তুলতে এসেছি। তো জয়েন্ট ফটো লাগবে ওই জন্য। তো আমি দেখো একটা সুতির সাবা শাড়ি পরে এসেছি, কারণ এই শাড়িটা আমি সকালবেলাতেই ভেঙেছি, নতুন শাড়ি সকালে ভেঙে ওই ঠাকুর দেখতে গেছিলাম তখন পরেছিলাম। তো তোমরা ভিডিওটা নিশ্চয়ই দেখেছো। তো ওটা পরেই এসেছি, কারণ গরমে আর আমি কিছু রকম কোনো রকম ঝামেলা শাড়ি টাড়ি পরে আসতে ইচ্ছাই করছিল না আমার। মনে হচ্ছিলো চুড়িদার পরেই আসি, কিন্তু যেহেতু পাপার সঙ্গে আসছি তাই আমি শাড়ি পরে এসেছি। তো আমাদের ছবি তোলা হয়ে গেছে। আর ছবি তোলা আসার পর আমি দেখো একটা স্টেশনারি দোকানে এসেছি। আমার ঠাকুমার বোন মানে আমার ঠাকুমাই হচ্ছে, তো ঠাকুমা দুটো কানের আনতে বলেছে আমাকে। তো ওই জন্য আমি দেখো কানের নিতে এসেছি। ঠাকুমা এমনি কেনা কানেরই পরে, তো ঠাকুমা যে ধরনের কানের বলছিল ওই ধরনের কানের আমি খুঁজে অনেক দোকান খুঁজেছি, পাইনি। তো এই দোকানটায় এলাম, এ দোকানেও পাইনি, কিন্তু আমার দুটো কানের এখানে খুব পছন্দ হয়েছে। এই সামনে যে দুটো দেখ, মানে এই হাত দিয়ে নিয়েছি আর কি, দেখতে পাচ্ছ, এই কানের দুটো আমার ভালো লাগলো বেশ। তো এই কানের দুটোই আমি নিয়েছি। আর এই দোকানটা আমার কিন্তু এখানে সবগুলো দোকানের থেকে আমার এই দোকানটা বেশি ভালো লাগে, কারণ এখানে যে দিদিটা থাকে না, ব্যবহার খুব ভালো আর খুব মিষ্টি স্বভাবের, বেশ মিশুকে টাইপের আর কি। আর দামটাও না ঠিকঠাক নেয়, মানে খুব অন্য অন্য দোকানে দেখেছি খুব চড়িয়ে দাম নেয়, কিন্তু এখানে ঠিকঠাক নেয়। আর তার সঙ্গে দেখো এই চারটে চুড়ি নিয়েছি। এই চুড়িগুলো মানে মায়ের আর ঠাকুমায়ের একই সাইজ হাতের, তো মা দুটো পরবে আর ঠাকুমাকে দুটো দেবো, তো ওই জন্য ওই চুড়ি চারটে নেওয়া হয়েছে। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম। তো আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গেছিলো, প্রায় 8টা 8:30 বেজে গেছিলো। তো এসে দেখছি এখানে প্রণামী খাটা শুরু হয়ে গেছে। তো আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তাটাতেই প্রণামী খাটা হয়। আর দেখতেই পাচ্ছ কত সন্ন্যাসী হয়েছে, আগের দিন বললাম 170টা সন্ন্যাসী হয়েছে। তো এই 170টা সন্ন্যাসী খেটে যেতে যেতে অনেকটা টাইম লাগবে, তাই আমরা আর যেতে পারিনি। আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছি, মানে এখনও গাড়িটা ঢোকানোর মতো জায়গা পাচ্ছি না নিয়ে যাওয়ার আর কি। আর যতক্ষণ না এই সন্ন্যাসীরা প্রণামী কেটে যাবে ততক্ষণ কিন্তু আমরা বাড়ি যেতে পারবো না, কারণ এই মাঝখান দিয়ে যাওয়া যাবে না আর কি। আর যারা যাচ্ছে দেখতেই পাচ্ছ সাইডে সাইডে যাচ্ছে, মাঝখান দিয়ে মানে পথ কাটা যাবে না আর কি। তো ওই জন্য আর কি আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম। আর তাছাড়া আমরা দেখতেও আসি। আর এখানে জানো তো একটা মেয়ের অনেক কষ্ট হচ্ছিলো প্রণামী খেটে আস্তে আস্তে। আসলে এটা উপোসের দিন প্রণামীটা খাটা হয় রাত্রে, তো সারাদিন ঠাকুরের অনেক কিছু নিয়ম থাকে সেগুলো করা হয়। তারপরে উপোসের দিন রাত্রে তোমার সারাদিন উপোস করে ওই রাত্রেবেলায় প্রণামী খাটা সত্যি খুব কষ্টের, খুবই কষ্ট হয় যখন মানে প্রণামী খেটে যায়। তো একটা মেয়ের খুব কষ্ট হচ্ছিলো, একদম পারছিল না, মানে বারবার বসে পড়ছিল, একবার করে করছে আর বসে পড়ছিল, দেখে সত্যি খুব কষ্ট লাগছিল। তো যাই হোক, কিন্তু ঠাকুরের কৃপায় ঠিকই উদ্ধার হয়ে যাবে। মানে অতটা রাস্তা চলে এসছে যখন, আর কিছুটা রাস্তা বাকি আছে, ঠাকুর ঠিক ওকে উদ্ধার করে দিয়েছে নিশ্চয়ই। আমি লাস্ট পর্যন্ত দেখিনি যদিও, তো অনেকটাই ও চলে এসেছিলো। তারপরে দেখো বাড়ি চলে এসেছি আমি। বাড়ি আসার পর দেখছি বাবা সবজি টবজি সব নিয়ে এসছে, ফল টলগুলো নিয়ে এসছে। মা সব বার করে দেখলো যে কী কী এনেছে না এনেছে। নিয়ে মা আমাকে বললো যে সবজিগুলো একটু ধুয়ে দেওয়ার জন্য, মানে কালকে ধরো লাগবে ওগুলো, সবজিগুলো আবার ধুতে হবে। তো ওই জন্য মা বললো যে একবারে ধুয়ে সবজিগুলো রেখে দে। তো ওই জন্য আমি দেখো সব এক একে ধুয়ে নিলাম, টমেটো গাজর টাজর এগুলো সব একে একে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার এগুলো ঝুড়ির মধ্যে রেখে দিলে সারা রাত জল ঝরে যাবে, তারপরের দিন কাটতে মানে আর ধুতে হবে না আর কি কাটার সময়তে। তো দেখো বাবা অনেক সবজি নিয়ে এসছে, এত সবজি হয়তো লাগবে না, পুজোতে তো মাংস ভাতই বেশি হয় না, মাংসটাই বেশি হয়। তো পুজো না হলে পুজোর পরে তো হবে, আবার লেগেও যেতে পারে, কারণ অনেক লোকজন থাকবে, এখন পুজোর দিন আছে, বাস পুজোর দিন আছে। তা তো দেখো ওগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। তারপরে মা দেখছি রান্না করেছে, আর আমরা ওর বাবা ফোনে বলেই দিয়েছিল বেশি কিছু রান্না করতে হবে না, ওর শরীরটা একটু খারাপ, ও কিছু খাবে না সেরকম। তো আমি বললাম তাহলে কী করবে, তো ওই জন্য আলু মুসুরির ডাল করেছিল, আর ডিমের রসা করেছিল, আর সঙ্গে আলু ভাতে দিয়েছিল। ওর বাবার আলু মুসুরির ডাল আর আলু ভাতেটা খুবই ভালো লাগে, মানে আলু মাখা যেটাকে বলা হয়, ওটা খুব ভালোবাসে।
একটু টক খাবে বাবা?
তো ওই জন্য ওই দুটো জিনিস ও খুব ভালোবাসে বলে আমি বললাম তাহলে ওটাই করো, আর সঙ্গে ডিমের রসা করেছিল। তো এটাই ছিল রাত্রে ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম। নেক্সট দিনের ভিডিও এটা, গুড মর্নিং, এখন সকালবেলা। তো সকালে উঠে এটা হলো আমাদের বাড়ির সামনে দিয়ে দেখো মুক্ত চাঁদ হয়। এটা হলো বুদ্ধ পূর্ণিমার দিন। সকালবেলায় পূর্ণিমা থাকতে থাকতে মানে বাবার পুকুরে অনেক পুজো হয়। ওখানে পুজো হওয়ার পরে ওখান থেকে একজন কলসি নেয়, একজন মহিলা আর কি কলসি নেয়। তো ওই মহিলা কলসি নেওয়ার পরে মানে সে আর কি যারা আর কি বাচ্চা হয় না তারা কলসি নেয়, যেই মহিলাদের বাচ্চা হয় না তারা কলসি নেয়। তো এখানেও প্রতি বছর একজন করেই নেয়, আগে থাকতে এটা বলে রাখতে হয় কে নেবে না নেবে। তো প্রতি বছর একজন করে নেয়, নেওয়ার পর এবছরও নিয়েছিল। তো যখন যার কলসি আর কি যত তাড়াতাড়ি পড়বে, মানে আর কি যে যত তাড়াতাড়ি ঠাকুরের পুকুর থেকে ওঠা পর্যন্ত যত তাড়াতাড়ি কলসি তার নেমে যাবে তত তাড়াতাড়ি আর কি তার বাচ্চা আসবে। আর যে আর কি গট গট করে চলে আসবে, মানে তার কোনো অসুবিধাই হবে না, সে চলে আসবে, তার দেরিতে বাচ্চা হবে আর কি, বা দেরি হবে, এরকম আর কি নিয়ম আর কি। তো আমাদের এটা হয়ে আসছে, আমরা ছোট থেকে এটা দেখি, এটা দেখার কিন্তু সবার উৎসাহ থাকে যে কি হলো না হলো। এবারে তো মানে শুনলাম যে কলসি নিয়েছিল সে নাকি 10-15 মিনিটের মধ্যেই তার কলসি নেমে গেছিলো। মানে বলা যেতে পারে যে তার খুবই তাড়াতাড়ি শীঘ্রই আর কি তার মানে সুসংবাদ পাওয়া যাবে। তো এই যে মাথায় দেখছো লাল গামছা দিয়ে একটা ঝুড়ির মতো দেয়া আছে দুটো দুটো ইয়েতে, আর তারপরে একটা কলসি দেওয়া আছে। এই যে মানে কলসিটা ওইটাই আর কি ওই মহিলা নেয় আর কি, মানে যে নিয়ে আসে ওটা ঘট। আর এই তিনটের মধ্যেই ঠাকুর থাকে ওই কলসিটার মধ্যে।
আর ওই কলসিটার মধ্যেই আমাদের বাবা ধর্মরাজকে রাখা হয়, তো ওই জন্য কলসিটা প্রচুর ভারী হয়। তো এবার সমস্ত সন্ন্যাসী মিলে নাচতে নাচতে আর কি মন্দিরের দিকে যাবে। তো তারপরে ওখানে গিয়ে আবার অনেক নিয়ম কানুন আছে, সেগুলো আর কি সবাই মিলে পালন করে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার নতুন বন্ধু যারা আছো। তো আজকের সকালের দিনটা আমি এখানেই শেষ করছি। এখন প্রায় ঘড়িতে 7:30 8টা বাজে, মানে মুক্ত চাঁদটা হয় ভোরবেলায় 4টের সময়, পূর্ণিমা থাকতে থাকতে। তো এখন মানে ভোর 4টের সময় ধরো হয়েছে ওটা, তো হতে হতে এখন প্রায় 7টা 7:30 বাজে। তো ওই জন্য সকালের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপরে কি হয় সেটা তোমাদের সঙ্গে পর নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এই যে ভাইজি দেখছো আমার কোলের মধ্যে বসে আছে, ও নামবেই না এখন কোল থেকে, কারণ ও আমার কাছে ইস্যু নেই, ইস্যু যতক্ষণ না থাকবে ও ততক্ষণ আমার কোলে থাকবে, মানে ও আদর খেতে খুব ভালোবাসে। তো আজকের মতো এটুকুনি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।